আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো। তো খুকির বাসায় যাচ্ছি, কারণ জুথিরা তো আজকে চলে যাবে, তো খুকির বাসা থেকে বিদায় হবে। একসাথে সবাই যাচ্ছি এখন। অবশ্য জুথিদের খুব মিস করবো, আলিজে বেশি মিস করবে, কারণ কিছু হইলে জুথিদের রুমে চলে যেত আলিজে। এখন যাবে, গিয়ে দেখবে নুহাশও নাই, জুথিও নাই। এখন তো খুব মানে মানে অবাক হবে যে কেউ নাই। তো দোয়া করি সুন্দর করে ওরা যাক, অনেকদিন পরে যাচ্ছে একসাথে দুজন।
দেখো তো পচা।
হয়ে গেছিল ভাইয়ারা জিসাপু দেখা করে আসছে।
দেখো তো পার্কিংটা।
শেষ সময়ের গোছ কাজ চলতেছে, এখন নুহাশরা বের হয়ে যাবে।
খুশি কচি মনে
যদি দাঁত বন্ধ হয় না, মুখ বন্ধ হয় না।
না, আমার খুশি না, আমার মন খারাপ, তোমাদেরকে নিয়ে যেতে পারলে আর ভালো লাগতো।
আলিজেরে নিয়ে যাও সাথে করে।
আলিজারে নিয়ে গেলি
কারণ এত বড় প্রোগ্রামের আয়োজন হচ্ছে, আমার বাবার বাড়ির কেউ নেই।
বাবা। না, নতুন মাংস তো নুহাস, আমিও বাইরে বলছি।
তোমার তো একটু রাইস দিয়ে দাও না, মাংস বেশি হয়ে গেছে তোমার,
হ্যাঁ, কে জানি জবাই করছে মিলে, তারপর ওইখান থেকে ভাইয়া এক ভাগ নিয়ে আসছে।
তুমি আবার নিয়ে এসো পরে।
মজার খাবার হচ্ছে। তা এখন রওনা দিবে ইনশাল্লাহ। অনেক দোয়া করি, অনেকদিন পরে যাইতেছো, তোমরা এনজয় করো।
খাওয়া দাওয়া করেই
শুভ আছে।
না, হেপে কেপুরটা দই করো।
বাংলাদেশ টাইম রাতে 4টায় ফ্লাইট আমাদের, আর
তুমি যাবা আলিজে?
দিয়ে দে স্লিপে দে।
একটু সিলেট
ইউকে টাইম হচ্ছে রাত 10টায়।
নামাই দিব না, বাহারাইন দিয়ে দেবো তো, বাহারাইন নালিজা দাদা আছে।
একটু ড্রপ করে দিয়ে দিও, দিয়ে দিও আলিজারে।
হ্যাঁ, এয়ারপোর্টে গিয়ে
ফাইনালি আমাদের সব জিনিসপত্র রেডি করা হয়েছে।
মাশাআল্লাহ অনেক ব্যাগ।
অনেক অনেক। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি সাইডটা রেখে দিলে মুভ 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 মুভ। এটা তো হইতো না।
বুট তো অনেক ছোট।
কিচ্ছু হইতেছে না। তো পিছনের সিটে সিট ভাঙলে
না, জুথির বিয়ের পর প্রথম যাইতেছে, প্রথম না নুহাস সহ।
নুহাশ সহ আমরা প্রথমে যাইতেছি, মানে শ্বশুর বাড়িতে তো আসলে ওইভাবে থাকা হয় না, তারপর কারোর সাথে ওইভাবে দেখা হয় না, বিয়ের সময় দেখা হয়েছে,
আর বাবার বাড়ির মানুষ থাকলে শ্বশুর বাড়িতে ওই রকম সময়ও কাটানো হয় না। তো এবার পুরা সময় শ্বশুর বাড়িতে নুহাস খুব খুশি, কারণ আম্মা এখানে, জুথিরা তো টান নাই।
কাটানো হয় না, পুরা সময় অনেক খুশি।
কে আসতেছে? খালামুনি চলে যাচ্ছে যে।
আমি ঘুম পাড়ায় আসছিলাম।
এই বিড়াল, ওই যে আরেকটা।
তাও দেখি পিছনে কি অবস্থা, বিড়াল পাখি
আম্মার জন্য ইফতার বানাইতেছে মানডে, আর থার্সডে আম্মা রোজা রাখে সবসময়।
ও বাবা বাবা, দুইটা কেকি। তাহলে পিছনে তো জায়গা আছে, তাহলে এখানে কি দিবা?
এবার দুইটা লাগে, ছোট লাগে দিয়ে দিই।
হ্যাঁ, গাড়ি একদম ফুললি প্যাকড, মানে পা তুলে এখানে বসতে হবে আমার, আর নুহাশ তো সামনে বসবে। মানে অবস্থা খুবই খুবই সুন্দর করে নুহাশ মানে রাখাতে অনেক জিনিস ধরছে, মানে আসলে নয়তো এত জিনিস ধরতো না। এদিকে একদম পুরা সিট ফোল্ড করে সবগুলো রাখা ট্রাই করছে। আসলে বাংলাদেশ যাওয়ার টাইমে প্রত্যেকবার ভাবি যে মানে এত লাগেজ করবো না, এত জিনিস করবো না, কিন্তু যতই মানে চেষ্টা করি কিন্তু হয় না কেন জানি। তো ইনশাল্লাহ নেক্সট টাইম থেকে খুবই পাতলাভাবে যাবো, এত মানে কষ্ট করে এত কনজাস্টেড ভাবে যাবো না। না নুহাশ, লাগেজ অনেক কমে যাবো, কারণ এগুলো শরীরের উপরে অনেক প্রেশার যায়। কারণ নুহাশ 2-3 দিন ধরে, 2-3 দিন ধরে না, লাস্ট এক মাস ধরেই তো গুছানো টানাটানি করতে করতে তার কোমর শরীর ব্যথায় মানে অস্থির সে। আসলে আমরা ট্রাই করবো ইনশাল্লাহ নেক্সট থেকে যেন ইয়ে করতে পারি। চলো এখন তাহলে আমরা বিদায় টিদায় নিয়ে আসে পড়ি। নালিজে যে ভাব লাগায় সকালে আইসে ড্যাডা ড্যাডা, তারপরে হাত বাড়ায় দেয়, মানে আমাকে কোলে নাও। এখন কার কোলে উঠবা?
আজকে থেকে বুঝবে
নুহাশ তো যে ঈদ, নুহাশ তো ডেট ভুলে গেছে, বলতেছে আজকের
দাদা, ও দাদা,
না,
পরে কি হবে।
দাদা,
আমরা ওয়েট করতেছি কখন ভিডিও দেখবো বাংলাদেশের সারাক্ষণ। এখন আম্মাও দেখবে।
আমরা বাংলাদেশ যেতেছি, খালি আমাদের প্রস্তুতি যেমন না, আমাদের বাসায় প্রস্তুতি চলতেছে, তারপরে আমার শ্বশুর বাড়িতে প্রস্তুতি চলতেছে, ঢাকায় প্রস্তুতি চলতেছে, মানে সব জায়গায় মোটামুটি সবাই বিজি।
আশেপাশে সব জায়গায়।
আমরা যাব না রে ইশাল, ইশালকে নিয়ে গেলে অনেক ভালো লাগতো।
দাঁড়া পড়ছে।
আর 15 দিন আগে আগাইছিল।
Who's gonna have the last can? This is the last.
যুথি এত সুন্দর করে সবকিছু গোছগাছ করে গেছে, আইসা দেখা খুব মায়া লাগতেছে, কারণ আলিজে তো আইসেই যুথির রুমে আসতো, দেখে খুব মায়া লাগতেছে যে এত সুন্দর করে গোছগাছ করে গেছে। মিস করতেছি খুব যুথি আর নুহাশকে। এই যে যুথি নুহাশের রুমে উনি চলে আসছে, কিন্তু এরা তো মনে হয় এখন প্লেনে আছে। উনি তো নুহাশের সাথে সারাক্ষণ থাকে। আইসেই খুকির বাসা থেকে যুথি আর নুহাশের রুমে ঢুকছে। এই যে যুথি আর নুহাশ কোথায় বাবা? হ্যাঁ, না না, যুথি আর নুহাশ এই যে এখন আর সব খুলবে। যুথি সব কিছু খুললে, যুথি লক লাগাইছে, এখন উনি সব কিছু খুলতে পারে। যুথি তোমাকে আইসা দিবে, বকা দিবে।